সোমবার দুপুরে ২৯৫ বোতল ফেন্সিডিল ও নগদ টাকা সহ পুলিশের হাতে গ্রেফতার হওয়া রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সিপাহী মাসুম হাওলাদার ও অপর সিপাহী হাফিজুল ইসলামের স্ত্রী ঝর্ণা খাতুনকে পাবনা জেল হাজতে প্রেরণ করেছে ঈশ্বরদী থানা পুলিশ। ঈশ্বরদী প্রতিনিধি সাই টিটুলের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেএন রেশমা।
গোপন সংবাদের ভিত্তিতে ঈশ্বরদী থানা পুলিশ রবিবার সন্ধ্যায় পৌর এলাকার ফকিরের বটতলাস্থ এক বাসা, বাবুপাড়ার অপর এক বাসা ও পিয়ারাখালীর ওহিদুজ্জামান টিপুর ভাড়াটিয়া বাড়ির তিনতলায় অভিযান চালানো হয়। এ সময় তাদের গ্রেপ্তারকৃতদের স্বীকারোক্তি মোতাবেক মাসুম হাওলাদারের ভাড়া বাসা থেকে ২৩৪ বোতল ফেন্সিডিল এবং হাফিজুল ইসলামের বাসা থেকে ৬১ বোতল ফেন্সিডিল সহ নগদ ১,৩০,৫০০ টাকা উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত আসামি মাসুম হাওলাদার পিরোজপুর সদর থানায় উদয়কাঠি গজলিয়া এলাকায় মতিউর রহমানের ছেলে ও ঝর্ণা খাতুন বরিশাল জেলার উজিরপুর থানার ডাকুয়ার বড় কোঠা গ্রামের হাফিজুল ইসলামের স্ত্রী। মাসুম হাওলাদার ও হাফিজুল ইসলাম ঈশ্বরদীস্থ রেলওয়ে নিরাপত্তা বাহিনীতে কর্মরত সিপাহী। রবিবার রাতে ঈশ্বরদী থানায় এক প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এসব তথ্য নিশ্চিত করেন ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী। ঈশ্বরদী থানার অফিসার ইনচার্জ রফিকুল ইসলাম জানান, গ্রেপ্তারকৃত আসামিসহ পলাতক হাফিজুল ইসলামের বিরুদ্ধে ঈশ্বরদী থানায় মাদক আইনে মামলা রেকর্ড করা হয়েছে। রেলওয়ে নিরাপত্তা বাহিনীর পাকশী বিভাগীয় সহকারী কমান্ডেন্ট শহীদুজ্জামান জানান, রেলওয়ে নিরাপত্তা বাহিনীর পাকশী বিভাগীয় সহকারী কমান্ডেন্ট শহীদুজ্জামান জানান, দোষী সিপাহীর বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।